Santirbazar মহকুমার অন্তর্গত বাইখোড়া মনসুর পাড়া বুধবার বিকেলে এলাকার মিঠুন দাস ও তার বৌদি রমা দাস বাইকে চেপে বাইখোড়া ব্যাংক থেকে বাড়ি ফিরছিল। মিঠুনের মাথায় হেলমেট ছিল না। কারণবশতই বাইখোড়া থানার সামনে আসতে এসআই শুভেন দেববর্মা বাইক থামানোর নির্দেশ দেন। সঙ্গে সঙ্গে বাইক না থামানোর কারণে এসআই ছুটে গিয়ে মিঠুন ও রমা দাসের উপর হামলা চালায় বলে অভিযোগ। হামলার জেরে বাইক থেকে ছিটকে পড়ে রমা দাস, ফলে তিনি গুরুতর আহত হন বলে জানায় বাইক চালক মিঠুন।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা হচ্ছে, আমরা ব্যাংকের থেকে যেতে লাগছিলাম, তখন তারা সাইন দিছে এখানে।
আমরা কে কে?
আমি আর আমার ভাইয়ের বউ।
আচ্ছা, হ্যাঁ।
ভাইয়ের বোন নাম রমা দাস।
আচ্ছা।
তো এখানে যেতে লাগছি, আমি কিন্তু সামনে দাঁড়াবো, সামনে দাঁড়াবার সময়টা দিছে না, তাই না সোজাসুজি গেছে, ঘুষি মারছে আর বদি।
কে কে ঘুষি মারছে? কে?
দারোগা টুস্টার।
কোন থানা?
বাইক।
প্রত্যক্ষদর্শীরা জানান, হেলমেট না পরার জন্য পুলিশ জরিমানা করতে পারত কিংবা মামলা রুজু করতে পারত, তার জন্য আক্রমণ করার কোনো প্রয়োজন ছিল না। তারা বলেন, থানার অন্যান্য পুলিশ কর্মীদের অভিমত, পুলিশ আধিকারিকই যদি এ ধরনের কাণ্ড সংগঠিত করেন তবে তাদের প্রত্যক্ষদর্শী হওয়া ছাড়া আর কিছুই করার থাকে না।
নাম্বার প্লেটটা দেখেন, নাম্বার তো দেখেন, কেস করলে। তো কেস করলে
টিএসআর ঘুষি মেরে ফেলাইছে। টিএসআর গেছে হসপিটালে, একজন পুলিশও গেছিল। তখন পুলিশে তখন আমরা তো কইতে পারি না কিতা করতাম, তাই না হয়েছে অফিসার মানুষ, হ্যাঁ, তাই না ঘুষি মেরে ফেলাই দিয়ে তখন কিতা করবো লয়ে গেল, তখন তো আর কিছু করার নেই।
আহত রমা দাস বর্তমানে গোমতী জেলা হাসপাতালে চিকিৎসাধীন। তিনি ঘটনার বিষয়ে বিস্তারিত জানিয়েছেন।
কি হয়েছে?
পুলিশে দাঁড়াইবার কথা কইছে, দাঁড়ায় না।
হ্যাঁ।
দাঁড়ায় না, পুলিশে ঘুষি মারি ফেলা দিছে।
পুলিশে ঘুষি মারছে?
হ্যাঁ।
ও অফিসার না কনস্টেবল?
কি চিনি না আমি।
হ্যাঁ। এটা কি বাইখোড়া থানার?
ঘটনা সংঘটিত করার মুহূর্তের মধ্যেই ঘটনাস্থল থেকে পালিয়ে যান এসআই শুভেন দেববর্মা। ফলে উত্তেজিত জনতা শুভেন দেববর্মার উপযুক্ত শাস্তির দাবিতে বুধবার সন্ধ্যায় বাইখোড়া থানা ঘেরাও করে।
স্যার, আগে পিছেরটা কইতাছেন ঠিক আছে, যদি আগে না না এটা না, যদি হ্যাঁ যদি না দাঁড়াইতো, দাঁড়ায় না মানছি আমি স্যার, তাইলে কি ঘুষি মেরে দিব একটা মহিলাকে? ঘুষি মেরে এখন হসপিটালে সে দেখছে, খবর লইছে, সে থানা থেকে ডিউটি করে এখন কই গেছে?
এখন পর্যন্ত
সে দেখা দিছে না, এখন কই আছে?
এখন পর্যন্ত রোগীর সঙ্গে কোনো কথা কইছে?
আপনারা এফআইআরই করবেন।
হ্যাঁ স্যার।
তো আমরা আইনগতভাবে তো বিচার করেন আপনারা, আর ঠিক আছে, এটা করেন না এমন।
ঠিক আছে, ঠিক আছে।
এসডিপিও নির্দেশ দেব আশ্বাস দেন ঘটনার সুষ্ঠু তদন্ত করা হবে। পাশাপাশি তিনি বলেন, ঘটনায় জড়িত দোষীদের উপযুক্ত শাস্তিও প্রদান করা হবে।
এই ব্যাপারে শুভেন দেববর্মা র্যাশ এন্ড নেগলিজেন্স ড্রাইভিং ছিল বলে একটা কমপ্লেন দিচ্ছে, এফআইআর করবে। ওদের তরফ থেকেও যদি কোনো কমপ্লেন আসে, আমরা এফআইআর নিয়ে দোনো মানে পুরো ঘটনা সুষ্ঠু তদন্ত করে দেখব অ্যাকচুয়ালি কী হয়েছে।
এসডিপিওর আশ্বাস পেয়ে থানা ঘেরাও মুক্ত করা হয়। এখন দেখার ঘটনার সুষ্ঠু তদন্তে পুলিশ কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, News Vanguard.